আপনার লেগে দরজা খুলেন।
হয় সেরি, তুই বলে সকালবেলা যাস গা। ওঠ।
আমি দশটার পর উঠবো, ডিস্টার্ব করে না তো।
কি কয় সেরি, ধরা খাওয়া দিব তো, উঠ না।
কি হলো ওস্তাদ, খুলেন না কে?
আরে বেটা খারা না।
আরে নাস্তা তো ঠান্ডা হয়ে যেতেছে ওস্তাদ, তাড়াতাড়ি আয়, নাস্তাটা লয়ে যান।
ওই সেরি উঠোস না কে, ঘুমাবি ভালো কথা। ও হন চোখে নিচে যা লুকা লোকজন আয় পড়বো তো ধরা খেয়ে যাবো।
দরজা খুলে না, আপনিও ঘুমান আসেন।
আস্তাক ফিরুল আস্তাক ফিরুল, সেরি কি করে বাজি মেসি
কি হয়েছে ওস্তাদ, আস্তা খুললে করতেছেন কে?
তুই চুপ করবি?
আর আমি তো কিছুই বুঝতেছি না, কি হয়েছে আপনার? দরজা খুলেন না কে, এত লেট হইতেছে কে?
ভাই ভাই দে নাস্তা দে।
নাস্তা দিব মানে ভিতরে যাইতে দেন।
হ্যাঁ কি বিতে তোর কি কাম?
ওমা, নাস্তা লয়ে আজকে প্রথম আইছি আমি, প্রত্যেক দিন তো নাস্তা আমি লয়ে আইতাম, আমি বাইরে দিব না। চলেন দুজন মিলে
ও আমরা ঘুমাইতেছে রে বুঝছস, যে নাস্তা খাই গে নাস্তা খাই ঘুমামু, তুই পরে যা।
নাস্তা খা ঘুমাবেন মানে সকাল হয়েছে না, আরো যাবেন না?
আরে আর তুই পরে যাম, তুই যা না, যা যা। একটা লাগতে পারবো হয়েছে নি উঠোস না কে? সারা দুনিয়ার মানুষ ঘুম থেকে উঠে সারা ঘুমাইতেছে হন তোর না সকাল সকাল চলে যাবে কথা।
কি সমস্যা আপনার?
তুই হলো আমার একমাত্র সমস্যা। তুই ঘুমাস কেন? তোর যাওয়ার কথা, যা।
সকাল হয়ে গেছে। এগুলো কি?
নাস্তা
নাস্তাটা করে যাই,
নাস্তা করা লাগবে না, তুই যা।
ক্ষুধা লাগছে তো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খাই বিদায় হ।
আচ্ছা, খাওয়ার আগে আমার বাথরুমে যেতে হবে। বাথরুমটা কোন দিকে? ওদিকে?
হুম, বাথরুম তো ঘরের মধ্যে থাকে।
তাহলে কই থাকে?
বাথরুম তিন ঘর দূরে, বাথরুমের নাম লিস্টটা সুন্দর করে খা, খায় বিদায় হ।
আমার তো বাথরুমে যাইতে হবে।
আল্লাহ, কেন যে তোর জায়গা দিছিলাম রাত্রের বেলা, আমি তো বিপদে বললাম দেখা যায়।
বাথরুমে না গেলে তো খাইতে পারবো না।
বাথরুম যাওনি লাগবো। আচ্ছা ঠিক আছে, চুপচাপ বল, কোনো শব্দ করিস না, আমি দেখতেছি ব্যবস্থা করুন যায় কিনা। চুপ চুপ চুপ। তুই এটা কি করস?
কিছু খুঁজতেছেন? পরোটা লাগবো?
পরোটা মুসরাই। হ্যাঁ অন বাথরুম যাওয়া দেবো না, চুপ করে বসে থাক।
বাথরুমে তো যাইতে হবে।
মন্টু, ওই এক কাপ চা দে সুন্দর করে, রং চা আদা। ওস্তাদ এত তাড়াতাড়ি নাস্তা খাই লাইছেন?
হ খাইছি, তুই কি করস?
চা খাইতেছি, আইন চা খাই। আর ওই যে মতি ভাই আপনার লেগে বই রয়েছে, কথা কইব বলে।
আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি মতি মিয়া, কি খবর?
মিজান ভাই এই তো ভালো, কিন্তু আপনার লাগে অনেক কথা ছিল।
কি কথা কও?
ওই যে রংপুর থেকে মাল আইতেছে না, হ্যাঁ ওর বিষয়ে কি কথা কইব।
কি নতুন চালান আনতেছো নাকি?
রংপুর থেকে ডাইল চালান আনতেছি।
কি ডাইলের ব্যবসা শুরু করছো? বর্ডারের ডাইল নিজে তো ফাঁসবা মিয়া, আমারও ফাঁসাইবে।
ধরুন আমি ওইটার সেই ডাইল না, মুসুরের ডাইল আমার। আমার গ্রামে থেকে বা মুসুরের ডাইল চালান টানতেছি।
ও মসুর ডাল।
কিন্তু মিজান ভাই আপনার উপকার করতে হবে আমার।
আরে কোনো সমস্যা নাই, আমার আরো দিয়ে বেচবো, অসুবিধা কি? লালু রে কই দিতেছি, ওই দেখবো। লালু, লালু কই গেল?
আপনার বাসার দিকে গেছে।
কি?
হ্যাঁ মিজান ভাই কই যান? মিজান ভাই আমার ডালে কি হইব?